আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একটা গল্প শোনাবো। আপনারা হয়তো ট্রয় নগরীর নাম শুনেছেন, আর পাশাপাশি শুনে থাকবেন থিবস নগরীর নাম। এই দুইটা নগরী ইতিহাসে বিখ্যাত। এই দুই নগরীর উপর ভিত্তি করে সাহিত্যে অনেক নাটক, ইতিহাস, অনেক কিছু রচনা হয়েছে। আমি আজকে থিবস নগরীর রাজা রানীর গল্প শোনাবো। যে গল্পটা না নয়, নাটক। এই নাটক থেকে আমি গল্প বলতেছি। যে নাটকটা লিখেছিলেন সোফোক্লিস নামক একজন দার্শনিক। এই নাটকটা পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ ট্র্যাজেডি নাটক বলা যায়। এই নাটকের কাহিনীটা আমি সংক্ষিপ্ত আকারে বলতেছি। থিবস নগরী আবিষ্কার করেছিলেন ফিনিশীয় রাজপুত্র ক্যাডমাস, আর এই ক্যাডমাসের বংশধর হচ্ছে লাইয়াস, তিনি রাজা, এবং ওনার স্ত্রী হচ্ছে যুগাস্টা। ওনারা সুখেই ছিলেন, কিন্তু ওনাদের কোনো সন্তান সন্ততি নেই, তাই তারা মনে কষ্টে ভুগতেন। তারা একদিন মনস্থির করলেন তারা ডেলফাইতে যাবেন। আর ডেলফাই হচ্ছে এমন এক জায়গা যেখানে এপোলো দেবতার মন্দির ছিল। আপনারা হয়তো জানেন, প্রাচীনকালে গ্রিকরা অর্থাৎ গ্রিসের মানুষরা দেবতার প্রতি প্রচণ্ড বিশ্বাস ছিল তাদের। রাজা এবং রানী যখন এপোলো মন্দিরে গেলেন, সেখানে এক ধর্ম যাজককে জিজ্ঞাসা করলেন তাদের সন্তান সন্ততি হয় না কেন। তখন এই মন্দিরে মহিলারা সাধারণত এগুলা বলতো। ধর্মযাজক এক মহিলা রাজা এবং রানীকে বললেন যে আপনাদের সন্তান হবে, একটি ছেলে হবে, তবে এই সন্তান রাজাকে হত্যা করবে এবং রানীকে বিয়ে করবে। এই ঘটনায় রাজা মনক্ষুণ্ণ হলেন, দেশের মানুষও চিন্তিত। 10 মাস 10 দিন হলো, রাজার গর্ভে ফুটফুটে একটা ছেলে জন্ম নিল। কিন্তু রাজা এই ছেলেকে রাখতে পারবেন না, কারণ তিনি জানেন যে ধর্মযাজক বলেছে এই ছেলেই তাকে হত্যা করবে এবং এই ছেলেই তার মাকে বিয়ে করে ইতিহাসকে কলঙ্কিত করবে।
জন্মের পরেই এই ছেলেকে মেরে ফেলতে চেয়েছেন, কিন্তু যেহেতু তার ছেলে, তার কষ্ট লাগে। রাজা তার চাকরকে ডাকলেন। তার চাকরকে বললেন যে এই ছেলেকে তো আর বাঁচিয়ে রাখা যাবে না, তাকে জঙ্গলে নিয়ে যাও, সেখানে তাকে হাত পা বেঁধে রেখে আসবে। চাকর সেই ছেলেটিকে হাতে পায়ে বেড়ি দিয়ে বেঁধে জঙ্গলের মধ্যে রেখে আসলো। কিন্তু এই ছেলের চিৎকারে আকাশ বাতাস কেঁদে উঠল। এই জঙ্গলের মধ্যে এক মেষ পালক ছিল, সে এই কান্নার শব্দ পেয়ে এখানে আসলো। এসে দেখলো যে সুন্দর ফুটফুটে একটি বাচ্চা। সে বাচ্চার বেড়ি খুলে দিল। খোলার পরে এই বাচ্চাকে নিয়ে সে করিন্তন নগরীতে চলে গেল। এটা হচ্ছে অন্য নগরী। আর সেই রাজ্যের করিন্তনের রাজার কোনো সন্তান সন্ততি ছিল না। এই ছেলেকে সেই রাজার কাছে পালক দিলেন। ধীরে ধীরে আর রাজা দেখলেন যে তার হাত পা ফুলা, সেজন্য তাকে তার নাম রাখলেন ইদিপাস। পাস মানে পা, ইদিও অর্থাৎ ফুলা, ফুলা পা, অর্থাৎ তার নাম রাখলেন ইদিপাস। ইদিপাস বড় হতে লাগলো। একদিন তার বন্ধু বলল, ইদিপাস, তুমি যার কাছে আসো তারা তোমার মা বাবা নয়। ইদিপাস রাগান্বিত হয়ে তার মা বাবাকে গিয়ে জিজ্ঞাসা করলো যে আপনারা কি আমার মা বাবা? তখন রাজা রানী বললেন, হ্যাঁ, তুমি তো আমাদের পুত্র। তারপরেও ইদিপাসের বেশ কিছুটা অবিশ্বাস জন্ম নিল। সে সেই ডেলফাই নগরীতে গেল। সেখানে অ্যাপোলো দেবতার যারা ধর্মযাজক তাদের কাছে জিজ্ঞাসা করলো যে আমার বলেন তো আমার মা বাবাকে। দেবতা এ কথার উত্তর না দিয়ে বললেন, তুমি তোমার বাবাকে হত্যা করবে এবং তোমার মাকে বিয়ে করবে। ইদিপাস তখন ভাবতে লাগলো, আমি আমার বাবাকে হত্যা করব আর মাকে বিয়ে করব, এটা তো কলঙ্কিত একটা ইতিহাস হবে। তাই সে মনস্থির করলো যে করিন্তন আর ফিরে যাবে না, সে অন্য একটা নগরীতে চলে যাবে। সে অন্য নগরীতে যাওয়ার জন্য রওনা হলো। যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তা তিন রাস্তার মোড়। সেই রাস্তা দিয়ে এক রাজা রথ নিয়ে আসছিল, তাকে বাধা দেয়। তখন প্রতিবন্ধে কি হয়, তার সাথে যুদ্ধ হয় এবং সে রাজাকে মেরে ফেলে। যাকে মারলো তাকে তো আপনারা জানেন যে সে তার বাবাকে হত্যা করেছে, কিন্তু সে ইদিপাস জানে না। ইদিপাস রাজাকে হত্যা করার পরে যখন থিবসের তুরন্দারে গেল, তখন একটি প্রাণী দেখতে পেল। প্রাণীটার অর্ধেক হচ্ছে নারীর মতো, আবার অর্ধেক হচ্ছে সিংহের মতো এবং তার পাখির মতো ডানা আছে। এই প্রাণীর অত্যাচারে অতিষ্ঠ থিবস নগরী। এই প্রাণীটা একটা প্রশ্ন জিজ্ঞাসা করতো, অর্থাৎ একটা দাদা দিত, কেউ যদি দাদা না পারতো তাহলে তাকে মেরে ফেলতো। সেই দাদাটা হচ্ছে এমন একটি কণ্ঠস্বর যার সকালে চার পা, দুপুরে দুই পা এবং তিন রাতে কি। ইদিপাস তার প্রশ্নের উত্তর সহজে দিয়ে দিলেন। তিনি বললেন মানুষ। অর্থাৎ মানুষ যখন জন্মগ্রহণ করে তখন শিশু হামাগুড়ি দিয়ে তখন তার চার পা, যখন সে যুবক তখন সে তার দুই পা, এবং যখন সে বৃদ্ধ হয়ে যায় তখন সে লাঠি দিয়ে হাঁটে। সে সময় মানুষকে যে সেই প্রাণীটা অর্থাৎ স্প্রিং বলতো, যদি কেউ আমার উত্তর দিতে পারে আমি নিজে নিজে যে মারা যাব, আর যদি উত্তর না দিতে পারে তাহলে আমি তাকে মারব। ইদিপাস যেহেতু স্ফিংসের উত্তর দিয়ে ফেলে, সেজন্য স্ফিংস নিজে নিজে মারা যায়। ইদিপাসের বীরত্ব দেখে থিবসের জনগণ তাকে ভালোবাসতে লাগলো। তারা বলতে লাগলো যে এই ইদিপাসই তাদের দেশের যোগ্য রাজা, যেহেতু এই দেশের রাজা নেই, ইদিপাসই রাজা। তাই রাজ্যের জনগণ ইদিপাসকে সিংহাসনে বসালো। আর সেই দেশের আইন অনুযায়ী যে সিংহাসনে বসবে সেই রানীকে বিয়ে করবে, আর সেই অনুসারে যুগাসটাকে সে বিয়ে করে, অর্থাৎ তার মাকে সে বিয়ে করে ফেলল। তাদের ঘরে দুইটা ছেলে এবং দুইটা মেয়ে হয়েছিল। সুখে শান্তিতেই তাদের দিন চলছিল। কিন্তু হঠাৎ করে তাদের দেশে এক মরক, প্রাণঘাতী মরকের দেখা দিয়ে এমন এক রোগ চলে আসে যে রোগের কারণে মানুষ মরতে আরম্ভ করে।
তখন ইডিপাস ও জোগাস্টা মনস্থির করল যে পেগম্বরের কাছে যাইতে। অন্ধ পেগম্বর ছিল, সে সবকিছু বলতে পারত। তারা দুজন এই পেগম্বরের কাছে গেল। পেগম্বরের নাম ছিল টাইরেসিয়াস। টাইরেসিয়াস বললেন, এই প্রশ্নের উত্তর পাবে তখনই যখন তুমি লাইয়াসের হত্যাকারীর বিচার করতে পারবে। লাইয়াসের চাকর যখন ইডিপাসকে জঙ্গলে রেখে এসেছিল, আর এই ঘটনা টাইরেসিয়াসের কাছে সে বলেছিল, সেজন্য টাইরেসিয়াস আইডিয়া করতে পেরেছিলেন যে এটাই হবে রাজার হত্যাকারী। টাইরেসিয়াস তখন বললেন, তুমি তোমার বাবাকে হত্যা করেছ। তখন ইডিপাস রাগান্বিত হলো, বলল টাইরেসিয়াসকে, যদি তোমার কথা সত্য না হয় তাহলে আমি তোমাকে কি হত্যা করব। টাইরেসিয়াস সাক্ষী হিসাবে এই চাকরকে আনলেন। চাকর বললেন, ঠিক আছে, টাইরেসিয়াসের কথা ঠিক, তুমি তোমার বাবাকে হত্যা করেছ। ইডিপাস নিজেও আইডিয়া করতে পারলেন তাদের ঘটনা আর নিজের ঘটনা সব মিলে যাচ্ছে, তাই ভাবতে লাগলেন তিনি তার বাবার হত্যাকারী। আর এই সমস্ত ঘটনায় যুগাস্টা অন্য রুম থেকে শুনেছিলেন, তাই তিনি নিজে আত্মহত্যা করলেন। পাশের ঘরে যখন গেলেন তখন দেখলেন যুগাস্টা আত্মহত্যা করেছে। তখন যুগাস্টার হাতে যে ছুরি ছিল, ছুরি নিয়ে ইডিপাস নিজের চোখ অন্ধ করে দিয়েছিলেন এবং সবাইকে বলেছিলেন, আমাকে মেরে ফেলো না, আমাকে তোমরা দূরে কোথাও জঙ্গলে নিয়ে ফেলে আসো, আমি পৃথিবীর মানুষের জন্য কিছু লিখে যেতে চাই এবং বলে যেতে চাই যে ইডিপাস জেনে শুনে কোনো ভুল করে নাই। এখন দর্শক বুঝেন, এর চেয়ে কি আর কোনো ট্র্যাজেডি আছে? নেই। ইডিপাস বারবার সে জানতো সে তার মা বাবাকে হত্যা করবে, মাকে বিয়ে করবে, তারপরেও সে চেষ্টা করেছে এগুলা না করার, কিন্তু নিয়তিকে সে খণ্ডন করতে পারেনি। ভাগ্যের লিখন না যায় খণ্ডন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।